আপনি যখন জীবন নিয়ে ভীষণভাবে হতাশ, যখন প্রিয় মানুষেরাই আপনাকে অবহেলা করে, যখন নিজের ভাই, নিজের ঘরের মানুষই আপনার হৃদয়ে ছড়ি বসায়, তখন কি করবেন আপনি? একজন মানুষ ছিলেন যার গল্প কুরআনে এত সুন্দরভাবে বলা হয়েছে যে আল্লাহ নিজেই বলেছেন, আমি তোমার নিকট উত্তম কাহিনী বিবৃত করছি। তিনি হলেন নবী ইউসুফ আলাইহিসসালাম। ছোটবেলায় বাবা ইয়াকুব আলাইহিসসালামের সবচেয়ে প্রিয় ছিলেন ইউসুফ, আর এই ভালোবাসাই ঈর্ষায় পরিণত হয় তার ভাইদের মাঝে। তারা পরিকল্পনা করে তাকে হত্যা করার। এরপর সিদ্ধান্ত নেয় তাকে এক অন্ধকূপে ফেলে দেবে। কল্পনা করুন, এক শিশু নিজের ভাইদের দিকে আশা ও ভালোবাসার দৃষ্টিতে তাকিয়ে আছে, কিন্তু সেই ভাইরাই তাকে অন্ধকার কূপে ফেলে দেয়। তারা বলল, হে আমাদের পিতা, কেন আপনি ইউসুফকে আমাদের সঙ্গে পাঠান না? তারপর তারা তাকে নিয়ে গেল এবং তাকে কূপে ফেলে দিল। আপনি কি কোনোদিন কাছের মানুষের বিশ্বাসঘাতকতায় কেঁদেছেন? নবী ইউসুফ আলাইহিসসালাম কেঁদেছিলেন, কিন্তু তিনি ধৈর্য হারাননি। ইউসুফ আলাইহিসসালামকে কূপ থেকে তুলে এক বণিক দল বিক্রি করে দেয় মিশরে। এক রাজপ্রাসাদে তিনি বড় হতে থাকেন, কিন্তু সেখানে ঘটে আরও বড় বিপদ। রাজপ্রাসাদের এক নারী তাকে ফাঁদে ফেলতে চায়, অন্যায়ভাবে অপবাদ দেওয়া হয় তাকে। তিনি পাপ না করে শাস্তি পান কারাবাস। তিনি বললেন, হে আমার প্রতিপালক, কারাগারই আমার জন্য উত্তম। কি বিস্ময়কর নয়? যেখানে কেউ বলতো আমি তো নির্দোষ, আমাকে ছেড়ে দাও, সেখানে তিনি বললেন যে কারাবাসই আমার জন্য উত্তম। কেন? কারণ আল্লাহ তার সাথে ছিলেন। আপনিও যদি মনে করেন কেন এত কষ্ট আমাকে সইতে হয়, তাহলে জেনে রাখুন, ইউসুফ আলাইহিসসালাম আমাদের শিক্ষা দেন ধৈর্য, পবিত্রতা ও তাওয়াক্কুলের। কত বছর পার হয়ে গেছে জেলে, মানুষ ভুলে গেছে তাকে, কিন্তু আল্লাহ আল্লাহ ভুলেননি। একসময় মিশরের রাজা অর্থাৎ ফেরাউন একটি অদ্ভুত স্বপ্ন দেখলেন। তিনি দেখলেন সাতটি মোটা গরু, যেগুলোকে সাতটি শুকনো গরু খেয়ে ফেলছে। আবার দেখলেন সাতটি সবুজ শস্য এবং সাতটি শুকনো শস্য। তিনি স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইলেন, কিন্তু মিশরের কোনো দরবারি, জ্যোতিষী বা ব্যাখ্যাকারী এই স্বপ্নের অর্থ বুঝতে পারলেন না। সবাই বলল, এটা তো একটা বিভ্রান্তিকর কল্পনা মাত্র। ঠিক তখনই রাজদরবারে থাকা এক ব্যক্তি, যে আগে জেলে নবী ইউসুফ আলাইহিসসালামের সঙ্গে ছিল, হঠাৎ মনে করল ইউসুফ তো স্বপ্নের ব্যাখ্যা খুব ভালোভাবে দিতে পারত। তাকে ডেকে পাঠানো হলো ইউসুফ আলাইহিসসালামের কাছে। ইউসুফ আলাইহিসসালাম আল্লাহর সাহায্যে সুন্দরভাবে ব্যাখ্যা দিলেন এই স্বপ্নের, যে মিশরে আগামী সাত বছর ভালো ফসল হবে, এরপর সাত বছর দুর্ভিক্ষ আসবে।
এই ব্যাখ্যায় রাজা এতটাই মুগ্ধ হলেন যে তাকে সম্মানের সাথে মুক্তি দিয়ে মিশরের অর্থমন্ত্রী বানিয়ে দিলেন। যে ছেলেটিকে একদিন কূপে ফেলা হয়েছিল, সে আজ দেশের সবচেয়ে সম্মানিত ও শক্তিশালী একজন নেতা। নিশ্চয়ই যারা তাকে অবলম্বন করে ও ধৈর্য ধারণ করে, আল্লাহ তাদের কর্মফল নষ্ট করেন না। সবচেয়ে হৃদয়স্পর্শী অংশ ছিল যখন ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদের সামনে দাঁড়ালেন। ভাইরা কেঁদে কেঁদে ক্ষমা চাইলেন। তিনি কি প্রতিশোধ নিলেন? না, তিনি বললেন, আজ তোমাদের প্রতি কোনো অভিযোগ নেই, আল্লাহ তোমাদের ক্ষমা করুন। আপনি যদি প্রিয় কারো কাছে থেকে কষ্ট পেয়ে থাকেন, তাহলে মনে রাখবেন, ক্ষমা আপনার শান্তি ফিরিয়ে আনবে। জীবনে কখনো কখনো প্রিয় মানুষই সবচেয়ে বড় কষ্ট দেয়। তারা ভুল বুঝে, ত্যাগ করে অথবা অবহেলা করে, কিন্তু সেই কষ্টে আপনি ভেঙে পড়বেন না, বরং আল্লাহর কাছে আরও বেশি করে ফিরে যাবেন। নিশ্চয়ই আল্লাহর সাহায্য ধৈর্যের সাথে আসে, কষ্টের পর আসে স্বস্তি। হতাশ হবেন না, নবী ইউসুফ আলাইহিস সালামের মতো ধৈর্য ধরুন, কারণ অন্ধকার কপি হয়তো একদিন আপনাকে নেতৃত্বের চূড়ায় পৌঁছে দেবে। আপনি এখন কষ্টে আছেন, আপনার পরিবার, স্বামী, স্ত্রী, ভাই, বোন, বন্ধু কেউ আপনাকে আঘাত দিয়েছে, তবে জেনে রাখুন আপনি একা নন, আল্লাহ আছেন ঠিক আপনার কষ্টের ভেতরেই। আজই উঠে দাঁড়ান, নামাজে ফিরে আসুন, কোরআনের দিকে ফিরে আসুন, তাওবা করুন, ক্ষমা করুন এবং আল্লাহর উপর ভরসা করুন। আপনি দেখবেন শান্তি ঠিকই ফিরে আসবে, যেভাবে ফিরে এসেছিল নবী ইউসুফ আলাইহিস সালামের জীবনে। আল্লাহর রহমত থেকে কখনো হতাশ হবেন না, কারণ আল্লাহর রহমত অগণিত রূপে আসে।